Vedanta Yapan by Swami Sarvapriyananda ji Maharaj. এই গ্রন্থটি মহারাজের বক্তৃতা ও আস্ক স্বামী অনুষ্ঠানের কিছু নির্বাচিত পর্বের অনুবাদ। শান্তি লাভের উপায়। এই গ্রন্থতে শান্তি লাভের উপায় সম্পর্কে স্বামী সৰ্বপ্ৰিয়ানন্দজী মহারাজ বলছেন, আমাদের প্রত্যেকের মাথার ভিতরে একটি করে প্রকোষ্ঠ আছে। সেই প্রকোষ্ঠে আমরা এমন সব জিনিস ভরে রাখতে পারি যা আমাদের সারাক্ষণ উদ্বিগ্ন, অশান্ত করে রাখবে। আবার চাইলে তাতে এমন একটি পরিবেশও তৈরি করতে পারি যার ফলে আমাদের ভিতরে চিরশান্তি বিরাজ করবে। হিমালয়ের এক সাধুর কাছে ভারী সুন্দর একটি কথা শুনেছিলাম, শান্ত মনে কে সংসার করেছে। আমরা কিন্তু আদপে এভাবে ভাবি না। আমাদের মনে হয় সংসারের জ্বালায় মন অশান্ত হচ্ছে, লোকের ব্যবহার, টাকা পয়সার চিন্তা, শরীরের সমস্যা, ছোট বড়দের নানা সমস্যা প্রভৃতির কারণে মন আর শান্ত হতেই পারে না। কিন্তু ওই সাধুর কথা থেকে যদি বোঝার চেষ্টা করি, দেখব উনি ঠিক এর উল্টো কথাটি বলছেন। তার মতে আমাদের মন এত অশান্ত বলেই সংসারকে এত যন্ত্রণাময় বলে বোধ হয়। এখন সাধুটির এই কথা আমাদের চমকপ্রদ মনে হলেও সহজে কিন্তু তাতে বিশ্বাস আসবে না। প্রশ্ন করতে ইচ্ছা করবে, অশান্ত মনের জন্য সংসার এত তিক্ত লাগে সত্যি, নাকি সংসারেই আসল সমস্যা রয়েছে যা মনকে তিক্ত করে তোলে? একটি ছোট্ট উদাহরণ দেখলেই বোঝা যাবে, একই সংসারে প্রভূত সমস্যার মধ্যেও কেউ শান্তভাবে থাকতে পারেন, আর ওই একই পরিস্থিতিতে কেউ বিরক্ত হয়ে মেজাজ হারাচ্ছেন। তাহলে দেখুন, সমস্যা তো এখানে একটি, সেই সমস্যায় কারো মনে প্রতিক্রিয়া কম, কারো মনে বেশি। অসুস্থতার ক্ষেত্রে লক্ষ্য করবেন, গুরুতর কোনো অসুখে কোনো রোগী ও তার পরিবার হয়তো শান্তভাবে বা ভবিতব্য সবই মেনে নিচ্ছেন, আবার ওই একই অসুখে আরেক রোগী ও তার পরিবার অস্থির হয়ে পড়েছেন, ভেঙে পড়েছেন, রাগ দেখাচ্ছেন। ঈশ্বরে সহজ সরল বিশ্বাস থাকলে সমস্যা যেমনই হোক না কেন, নিজের মনকে তার পাদপদ্মে রেখে সমস্ত অস্থিরতা থেকে সরে আসা যায়। কিন্তু বেদ বেদান্ত পড়ে আত্মব্রহ্মচর্চা করেও যদি সেই সব মুখেই থেকে যায়, মরমে না পশে, তাহলে যে কোনো সমস্যাতে অস্থিরতা আসতে বাধ্য। ঠাকুরের বলা সেই গল্পটি মনে করে দেখুন। টিয়া পাখিকে যতই রামনাম শেখানো হোক না কেন, বেড়ালে ধরলে সে ক্যাঁ ক্যাঁ করেই চিৎকার করে উঠবে। আমরা হলাম ওই টিয়া পাখি, আর বেড়াল হলো শোক, তাপ, মৃত্যু। বইয়ের কথা বইয়েতে থেকে গেল। বেড়াল রূপী জাগতিক শোক তাপ আমাদের টুঁটি চেপে ধরলে সেই সব প্রবোধবাক্যে আমরা কিন্তু বিশ্বাস রাখতে পারবো না। অসহায় চিৎকারই তখন আমাদের সম্বল।
এই তীব্র কষ্ট যন্ত্রণার মাঝেও নিস্পৃহ হয়ে থাকা কি সত্যি সম্ভব? আমাদের সাধারণ বুদ্ধিতে বলে সম্ভব নয়। একজন বৈদান্তিক সাধুর একটি সার্জারি হবে, ডাক্তার তাকে জিজ্ঞাসা করছেন, আপনাকে অ্যানেস্থেসিয়া দিয়ে দিই? প্রখর শাস্ত্রচর্চা করা সাধুটি বলছেন, আবার অ্যানেস্থেসিয়া কেন? আমি তো শরীর মন নই, আমি ব্রহ্ম, আমি দ্রষ্টা। তুমি নিশ্চিন্তে কাটাকাটি করো, আমার কিচ্ছু বোধ হবে না। কিন্তু যেই না ডাক্তার ছুরি ঢুকিয়েছেন, শরীরে সাধুটি গিয়ে উঠলেন। ডাক্তার বললেন, কি হলো বাবা? আপনি যে বললেন আপনি ব্রহ্ম সাধু, তখন বলছেন কিতাব কা বাত কিতাব মেহি রাহ গিয়া, অর্থাৎ ওসব কেতাবি জ্ঞান বইয়েতেই রয়ে গিয়েছে, এখনও আমি আত্মস্থ করতে পারিনি। অথচ একদম একই রকম পরিস্থিতিতে পূজনীয় হরি মহারাজের অর্থাৎ স্বামী তুরীয়ানন্দ প্রতিক্রিয়া লক্ষণীয়। প্রথম জীবনে তিনি ঠাকুরকে গলরোগের অসহ্য বেদনাতেও বিচলিত না হতে দেখেছিলেন। পরবর্তী জীবনে যখন তার নিজেরই যথেষ্ট বয়স, একাধিকবার তার শরীরে অস্ত্রোপচার হয়েছে, ডাক্তার ফোড়া কাটার জন্য ছুরি কাঁচি চালাচ্ছেন, হরি মহারাজ তাকেও অ্যানেস্থেসিয়া দিতে দেননি। প্রত্যক্ষদর্শীদের বয়ানে দেখা যাচ্ছে, সমাধিস্থ না হয়ে হরি মহারাজ সজ্ঞানে সম্পূর্ণ অবিচলিতভাবে সেই অস্ত্রোপচারের যন্ত্রণার মধ্যেও বসে আছেন, যেন কোনো কষ্টই অনুভূত হচ্ছে না। কি আশ্চর্য ক্ষমতা! গীতাতেও এই একই ক্ষমতার কথা উল্লিখিত হচ্ছে। যদি কোনো একটি বিষয়ে ঈশ্বরে নিজেকে সম্পূর্ণভাবে অর্পণ করা যায়, তাহলে এমন এক স্থৈর্য শক্তি লাভ হয় যা থেকে কোনো কিছুই আর টলাতে পারে না। বেলুড় মঠে আমরা যখন ব্রহ্মচারী ছিলাম, পরম পূজ্যপাদ ভূতেশানন্দজী মহারাজের মধ্যেই এর ছোঁয়া পেতাম। তখন তার অনেক বয়স হয়েছে, সবসময় শরীরও ভালো থাকে না, নানা রকম কষ্ট। তবু একবারের জন্য আমরা কেউ তাকে উদ্বিগ্ন দেখিনি, ভগ্ন মনোরথ দেখিনি। সমস্ত শারীরিক কষ্ট, বার্ধক্য নিয়েও তিনি সহৃদয়, শান্ত ও প্রেমিক। দিনের কোনো একটি সময়ে 15-20 মিনিটের জন্য আমরা তাকে প্রণাম করতে যেতাম, এবং শুধু যে নিয়ম মাফিক যেতাম তা নয়, এক অদ্ভুত টান আমরা অনুভব করতাম। মনে হতো এই মানুষটি কি যেন পেয়েছেন, যার বলে বলিয়ান হয়ে তিনি এমন শান্ত স্থিতধী। তার সঙ্গলাভ করলে আমরাও সেই পরম ধনে হয়তো ধনী হব, এই বিশ্বাসই তার কাছে আমাদের নিয়ে যেত। এমনই একদিন আমাদের আচার্য পূজনীয় মহারাজকে জিজ্ঞাসা করলেন, আপনার শরীর কেমন এখন? কখনো কখনো মহারাজ উত্তর দিতেন, তোমরা এত শরীর শরীর করো কেন? আবার কোনোদিন মজা করে এই কথাটা বুঝিয়ে বলতেন, শরীরের প্রতিটি অঙ্গে কি কি সমস্যা, সব বিশদে বলে শেষকালে বলতেন, তা বলে আমি অভিযোগ করছি না, এসব নিয়ে আমি ভালোই আছি। শরীরের কষ্ট থেকে নিজেকে বিচ্ছিন্ন ভাবার ঘটনা এমন সিদ্ধ পুরুষদের মধ্যে নূতন নয়। মাঝে মাঝে মহাপুরুষ মহারাজ অর্থাৎ স্বামী শিবানন্দজির হাঁপানির টান খুব বেড়ে যেত। কখনো কখনো দিন রাত 24 ঘন্টাও বিশ্রাম করতে পারতেন না। সামনে বালিশের ওপর ভর দিয়ে বসে থাকতেন।
খুবই কষ্ট হতো। এই অবস্থাতেও চোখের ইশারায় ভক্তদের প্রাণে শান্তি দিতেন। একদিন রাতে জনৈক সেবক বলল, মহারাজ, আপনার খুবই কষ্ট হচ্ছে। মহাপুরুষ মহারাজ বললেন, আমার কষ্ট কিসের? আমি কি শরীর? আমি যে শুদ্ধ ব্রহ্ম সচ্চিদানন্দ স্বরূপ, আমি বেশ আনন্দে আছি। কষ্ট বলছো, তা তো শরীরটার, তা সে শরীর বুঝবে, আমি তো সেই পরমাত্মা। তাহলেই ভেবে দেখুন, মানুষটির শরীর ভালো নেই, কিন্তু তিনি নিজে ভালো আছেন। কি এমন পেয়েছেন যে যার দ্বারা এভাবে থাকা সম্ভব? কিভাবে আমরাও পারব সংসারের সমস্ত সমস্যার মধ্যে থেকেও তাদের প্রভাব থেকে মুক্ত হতে? সংসারের তাপের মধ্যে থেকেও আমরা নিজেরা কিভাবে বরফ শীতল থাকতে পারব? প্রথম কথা হলো, আমরা নিজেরা প্রত্যেকে যেন নিজেদের জন্য একটি নৈতিক আদর্শ স্থির করি এবং যে কোনো মর্মে সেই আদর্শকে পালন করতে পিছপা না হই। মানসিক শান্তির জন্য আদর্শ অনুযায়ী জীবনযাপন অত্যন্ত প্রয়োজনীয়। যদি আমরা নিজেরাই নিজেদের নৈতিক জীবনযাপন ও আদর্শ পালনে বারবার ব্যর্থ হই, বিচ্যুত হই, আমাদের অন্তরাত্মাই আমাদের বলতে থাকবে, তুমি ভালো মানুষ নও। নিজেরই অন্তর থেকে যতক্ষণ এই কথা আমাদেরকে শুনে যেতে হবে, ততক্ষণ আমি আধ্যাত্মিকও হতে পারবো না, মনে শান্তিও পাব না। কাজেই সবার আগে আমাদের একটি নিষ্কলঙ্ক জীবনযাপনের চেষ্টা করা দরকার। খুব ছোট ছোট কাজের মধ্যেও কিন্তু নিজের নৈতিক আদর্শকে, সত্যকে ধরে রাখা যায়। যে টুকটাক মিথ্যা কথাগুলি স্বভাববশে মানুষ বলে ফেলে, যেভাবে সত্যকে সময়ে অসময়ে এড়িয়ে যায়, সেটুকু না করলেই হয়। ঠাকুর তো বারবার বলছেন, সত্য কথা কলির তপস্যা। এটি ধরে রাখায় আমরা যেন সচেষ্ট হই। তার পাশাপাশি সবার সঙ্গে সদ্ভাব বজায় রাখা, প্রত্যেকের, এমনকি যে মানুষটি আমাদের ক্ষতি করার চেষ্টা করছে তারও মঙ্গল কামনা করা খুব প্রয়োজন। সে তো সংসারের মোহমায়ায় আবদ্ধ হয়ে নিজের ক্ষুদ্র স্বার্থসিদ্ধির জন্য আজ এরকম ব্যবহার করছে। বস্তুত তারও অন্তরে যে ঈশ্বর বিরাজমান, আমার অন্তরেও তিনি। এ কথা সে না জানুক, আমার জানতে বা বুঝতে ভুল হবে কেন? তাই এই সাময়িক দোষ ত্রুটির জন্য যেন তার ক্ষতি না করি। মানুষকে তার মোহ থেকে বের করে আনার জন্য যদি ভয় দেখাতে হয়, অবশ্যই ফোঁস করা উচিত, তা ধর্ম পালনের মধ্যেই পড়ে। কিন্তু অহেতুক তার প্রতি দ্বেষ থেকে যেন তার ক্ষতি করতে আমরা প্রবৃত্ত না হই, তাহলে ধর্ম থেকে অধর্মে চ্যুত হব এবং তখন কোনো যোগ বেদান্তই কোনো কাজে আসবে না। কিন্তু আধ্যাত্মিক উন্নতির পথ থেকে আমরা ক্রমশই পিছিয়ে পড়ব। ভুল চুক আমাদের প্রত্যেকেরই হয়, কিন্তু কোনো পরিস্থিতিতেই নিজেকে স্বেচ্ছায় খারাপ মানুষ হয়ে যেতে দেবেন না। সকলের মধ্যে ঈশ্বর দর্শন করে তাদেরকে ভালোবাসার মধ্য দিয়ে ঈশ্বরকেই ভালোবাসতে হয়। সাধু সন্ন্যাসীরা এত ধীর স্থিরভাবে আনন্দের সঙ্গে এত সব কাজ কিভাবে করেন?
নিষ্কাম কর্ম এবং সর্বভূতে ভগবত প্রেম, এই দুটি তাদের মূল মন্ত্র। নিষ্কামভাবে সমস্ত কাজ করেন বলে তাদের স্বার্থের ছোঁয়া থাকে না, ফলে মনে উদ্বেগ দুশ্চিন্তাও থাকে না। আর সমস্ত মানুষের মধ্যেই তারা ঈশ্বরের অধিষ্ঠান অনুভব করে। সেই ঈশ্বরকে ভালোবেসে কাজগুলি করে যান, তাই আনন্দের অভাবও তাদের ঘটে না। মানুষের প্রতি তাদের এই ভালো মন্দ নির্বিশেষে নিঃশর্ত প্রেম কিন্তু সংসারের ভালোবাসার মতো নয়, আরও অনেক গভীর মর্মস্পর্শী। বহু সময়ে এমন দেখা গিয়েছে, কোনো মানুষ যাকে আপাতভাবে দোষী মনে হচ্ছে, প্রবীণ সাধুরা তার পাশেও নিঃশর্ত দাঁড়িয়ে আছেন। তারা ভালো খারাপের ঊর্ধ্বে দেখতে পাচ্ছেন যে আর পাঁচজনের চোখে দোষী মানুষটির মধ্যেও তার ইষ্ট বর্তমান, তাই তাকে ভালো না বাসার কোনো কারণই নেই। তা বলে কেউ দোষ করলে কি তাকে শুধু প্রশ্রয় দিয়ে যাওয়া হবে, শাসন করা হবে না? অবশ্যই শাসন করা হবে, কিন্তু তার মধ্যেও যেন কেবলমাত্র তার মঙ্গল কামনাই থাকে। সুতরাং যে কোনো অবস্থায় সমস্ত চাওয়া পাওয়া পরিত্যাগ করে ঈশ্বরের ভজনা করাই যেন আমাদের লক্ষ্য হয়ে ওঠে। বাড়ি, গাড়ি, অর্থ, মানুষের আসা যাওয়া সবই আছে, কিন্তু সেগুলিকে যদি আমি আঁকড়ে ধরি তবে সংসারকে ধরা হলো। তখন এই সব কিছুর থেকে সৃষ্ট ফলাফল আমাকে সুখ বা দুঃখ দেবে, চাহিদা তৈরি করবে মনে, এবং ক্রমশই আমি ঈশ্বরের আরাধনা থেকে দূরে সরতে থাকব। ঈশ্বরকে দু হাতে আঁকড়ে ধরলে কিন্তু এই জগৎ সংসারের কষ্ট, তাপ আর বিচলিত করবে না। বেদান্তের পঞ্চদশীতে উল্লিখিত ঈশ্বর সৃষ্টি আমাদের কষ্ট দেয় না, জীব সৃষ্টি আমাদের কষ্ট দেয়। ব্যাপারটা কেমন একটু দেখা যাক। ঈশ্বর সৃষ্টি কি? এই জগৎ, এই শরীর, তাহলে এই জগতে তো কত কষ্ট, এই শরীর তো কত পীড়া সহ্য করে, তাহলে ঈশ্বর কষ্ট দেন না বলি কি করে? বেদান্ত মতে বিচার করলে ঈশ্বর সৃষ্ট এই জগৎ, শরীর বা বিভিন্ন শারীরিক অবস্থা সকলের জন্যই এক। রোগ পীড়ার মধ্য দিয়ে সকলকেই যেতে হয়, কিন্তু কষ্ট আসে আমাদের অজ্ঞানতা থেকে। আর এই অজ্ঞানতা থেকেই আমরা মনে করি আমি শরীর এবং এই শরীরের কষ্ট আমারই কষ্ট, আমি মন এবং এই মনের কষ্ট আমারই কষ্ট। সেই জন্য শাস্ত্র বলছেন, এই জীব সৃষ্টি অর্থাৎ আমি, আমার রূপ অজ্ঞানজনিত কষ্ট থেকে মুক্তি পেতে হলে আমাদের ঈশ্বরাভিমুখী হতেই হবে, এছাড়া আর অন্য কোনো পথ নেই।